কাবাবস অ্যান্ড তন্দুর, মুগলাই খানা? না না মশাই, বাঙালি খাবার, বাঙালি খাবারের সম্ভার, মন ভরে গেল। বাবু কালচারে গেছিলাম, ডোভার লেন, সিঙ্গি পার্কের পুজো দেখেন, ঠিক ওইখানেই অবস্থিত babuculture। এইখানে আগে সম্ভবত ফিশ ফিশ বলে একটা রেস্টুরেন্ট ছিল, কালক্রমে সময়ের পরিবর্তনের পর আজ এখানে babuculture বলে একটা bengali ঘরানার রেস্টুরেন্ট। না না, শুধু bengali না, ওখানে কিন্তু আপনার নবাবি খাবারও পাওয়া যাচ্ছে। ভেতরে ঢুকে দেখলাম একদম বাঙালি পরিবেশ, কড়ি কাঠ, সুন্দর bengali থিম মিউজিক, চারদিকে bengali থিম, কলকাতা নস্টালজিয়া। তারপর আমরা মেনু কার্ড চাইতে তিন ধরনের মেনু কার্ড অর্ডার দিলাম। সরি, মেনু কার্ড অর্ডার দিলাম না, মানে অর্ডার দেওয়ার জন্য তিনটে মেনু কার্ড দিল আমাদের। একটায় শুধু ড্রিঙ্কস, একটায় থালি, ভোজ থালি, মহাভোজ থালি, সেলিব্রেশন থালি, একাধিক থালি, আর একটা নবাবি খানা, আর একটা যথারীতি যেটা বললাম ড্রিঙ্কস। তো আমরা যথারীতি একটা 650 রুপিসের ভেটকি পাতুরি থালি আর একটা 700 রুপিসের mutton থালি অর্ডার দিলাম, along with some other foods, but rice বা কোনো কিছু রিপিট হবে না। তো কী কী ছিল? ভাত, ডাল, আলু ভাজা, বেগুনি, মুরগি বাটা, যেটা বাংলাদেশের একটা ফেমাস কুইজিন, দুর্দান্ত লাগলো, পাঁপড়, গন্ধরাজ লেবু, mutton shukto আর fishfry, ভেটকি পাতুরি অবভিয়াসলি। ফিশ ফ্রাইটা ছিললাম, জাস্ট অরিজিনাল ভেটকি, দুর্দান্ত খেতে, ক্রিস্পি, দারুণ। তারপর মেন কোর্সে শুরু করার সঙ্গে সঙ্গে প্রথমেই হাত দিলাম যেটায় ভেটকি পাতুরি, বেশ ভালো। আর শেষে তো অবভিয়াসলি mutton না হলে তো হবে না, ডাল ভাতটা আর দেখালাম না, এসছি যখন মাটনই খাবো না। আর শেষে পান, জিএসটি নিয়ে এর ওপর জিএসটি চাপাবে আপনার মোটামুটি দুজনের পকেট পিঞ্চ 1300 টাকা, বাট স্বাদ অসাধারণ। গড়িয়াহাট ডোভার লেনে babuculture।